নিয়ম না মেনে এখান দিয়ে রাস্তা পার হলেন কেন? ফুট ওভার ব্রিজ কেন ব্যবহার করলেন না?
আসলে এটা ঠিক ভুল হয়েছে।
ভুল তো সবসময় হয়, এখন শিক্ষার্থীদের উপর একটু সম্মান দেওয়া যেত না?
অবশ্যই অবশ্যই, আর হবে না ভুল।
এই দিক দিয়ে রাস্তা পার হলেন কেন?
সরি ভাই, একটু ওই আমি মার্কেটে যাবো তো এমার্জেন্সি।
কখনো রোদ, কখনো বৃষ্টি, এমন প্রতিকূল পরিবেশে শিক্ষার্থীদের থাকার কথা ছিল শ্রেণীকক্ষে কিংবা নিজ বাড়িতে, তবে তার হলো কই? দেশের সংকটে ট্রাফিক ব্যবস্থাপনায় রাজধানীর মোড়ে মোড়ে অবস্থান তাদের। কর্মজীবী মানুষের ঠিক সময়ে অফিস পৌঁছানোর গুরুদায়িত্ব যে তাদের কাঁধেই। রোববার সকাল থেকেই যানজট নিরসনে রাজধানীর মোড়ে মোড়ে অবস্থান নেয় শিক্ষার্থীরা। সঙ্গে ছিল Bangladesh Scouts, B N C C, Red Crescent সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরাও। শিক্ষার্থীরা জানান, যানবাহন চালক থেকে শুরু করে পথচারী অনেকেই জানেন না ট্রাফিক আইন।
ইন্ডিকেটরগুলো বা সিগন্যাল লাইটগুলো আপনার ভুলে দিচ্ছেন, মানে যেদিকে যাওয়ার কথা ওগুলো দিচ্ছেন না।
চেক করা তো বিরক্ত হচ্ছে এখানে, তারা মানতে চাচ্ছে না আমাদের কোনোভাবে।
সরেজমিনেও মিলেছে এমন চিত্রই, বুঝে কিংবা না বুঝে নগরবাসী মেতেছেন আইন ভাঙার খেলায়। কখনো রোড ডিভাইডার ডিঙিয়ে পার হচ্ছেন সড়ক, কখনো চলছেন উল্টো পথে।
নিয়ম না মেনে এখান দিয়ে রাস্তা পার হলেন কেন? ফুট ওভার ব্রিজ কেন ব্যবহার করলেন না?
আসলে এটা ঠিক ভুল হয়েছে।
নিয়ম কেন মানলেন না?
সরি ভাই, সরি সরি।
ভুল তো সবসময় হয়, এখন শিক্ষার্থীদের উপর একটু সম্মান দেওয়া যেত না?
অবশ্যই অবশ্যই, আর হবে না ভুল।
এই দিক দিয়ে রাস্তা পার হলেন কেন?
সরি ভাই, একটু ওই আমি মার্কেটে যাবো তো এমার্জেন্সি।
শিক্ষার্থীরা এত পরিশ্রম করছে, নিচে দিয়ে পার হলেন কেন? পার হলেন কেন বলে যান।
সাবধান করে দিয়েছেন, আমরা মালিক আজকে বলবো যে না, আমরা কাগজ ছাড়া গাড়ি চালাতে পারবো না।
তবে পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় ট্রাফিক পুলিশকে আবারও কর্মস্থলে ফেরার আমন্ত্রণ জানিয়ে নগরবাসী বলছেন, ফেরার পর পুলিশকে হতে হবে শিক্ষার্থীদের মতোই নীতিবান।
পুলিশ বা বিজিবি যেই আসুক না কেন, তারা যেন এটা সুন্দরভাবে মেনটেন করে।
ট্রাফিক পুলিশকে তো অবশ্যই ফিরে আসতে হবে, আমরা আর কতদিন এভাবে রাস্তায় থাকবো।
যা কিছু হয়েছে এটা ভুলে গিয়ে আমি মনে করি যে ওখানে ট্রাফিক পুলিশ আস্তে আসাটা প্রয়োজন।
যে ঘুষ খাইতো ট্রাফিক পুলিশ, এই কয়দিন আইলে ঠিক হইব, আবার তুই কয়দিন পর আবার তুই একে পর দিব।
ছাত্ররা যেভাবে চালাচ্ছে, ট্রাফিক পুলিশ ঠিক সেইভাবে চালানো উচিত।
সুন্দর দেশ গড়তে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে বলেও জানান রাজধানীবাসী। ধ্রুব ব্যানার্জি, সময় সংবাদ, dhaka.